আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি নওগাঁর ঐতিহ্যের অনন্য নিদর্শন কুসুম্বা মসজিদ। বাংলাদেশের মোগল ও সুলতানি আমলের স্থাপত্যশিল্পের নিদর্শনগুলোর মধ্যে অন্যতম হল কুসুম্বা মসজিদ। এটি নওগাঁ জেলার মান্দা উপজেলায় অবস্থিত এবং ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ একটি স্থাপনা। 1558 খ্রিস্টাব্দে সুলতান গিয়াসউদ্দিন বাহাদুর শাহের শাসনামলে এই মসজিদটি নির্মিত হয়। প্রাচীন শিল্পকলা, স্থাপত্যশৈলী এবং ঐতিহাসিক গুরুত্বের কারণে এটি শুধু নওগাঁ নয়, বরং বাংলাদেশের অন্যতম দর্শনীয় স্থান হিসেবে স্বীকৃত। এই মসজিদটি বাংলাদেশের মধ্যযুগীয় ইসলামী স্থাপত্যের একটি উজ্জ্বল দৃষ্টান্ত, যা সুলতানি আমলের নির্মাণ শৈলীর রীতিনীতিকে ধারণ করে। কুসুম্বা মসজিদকে কালো পাথরের মসজিদ নামেও ডাকা হয়, কারণ এর নির্মাণ কাজে কালো পাথর ব্যবহার করা হয়েছে। মসজিদটি এখন প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে সংরক্ষিত এবং প্রতিদিন দেশের বিভিন্ন জেলা থেকে বহু পর্যটক এটি দেখতে আসেন। কুসুম্বা মসজিদের নির্মাণকাল 1558 খ্রিস্টাব্দ, যা বাংলার সুলতানি আমলের শেষ পর্যায়ের সময়কাল। এটি সুলতান গিয়াসউদ্দিন বাহাদুর শাহের শাসন আমলে সোলাইমান নামে এক ব্যক্তি কর্তৃক নির্মিত হয়। ঐতিহাসিক সূত্র থেকে জানা যায়, মসজিদটির নির্মাণের সময় ইসলামী স্থাপত্য শৈলীকে প্রাধান্য দেওয়া হয় এবং মূলত এটি মুসলিম শাসকদের ধর্মীয় আনুগত্য ও ক্ষমতার প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত হয়। সুলতানি আমলের অন্যান্য মসজিদের মতো এটিও একটি দৃষ্টিনন্দন স্থাপত্যকর্ম, যা শিলালিপি, খোদাই করা নকশা এবং সুনিপুণ কারুকার্যের জন্য বিখ্যাত। মসজিদের দেয়াল জুড়ে থাকা বিভিন্ন শিলালিপি এবং অলঙ্করণের মাধ্যমে তৎকালীন সময়ের নান্দনিক চেতনা প্রতিফলিত হয়েছে। কুসুম্বা মসজিদ মূলত শাহী মসজিদ রীতিতে নির্মিত একটি পাথরের মসজিদ। এর আকর্ষণীয় দিক হল সম্পূর্ণ মসজিদটি কালো পাথরের তৈরি। এটি বাংলার মধ্যযুগীয় মসজিদগুলোর মধ্যে অন্যতম সেরা নিদর্শন। মসজিদটি সম্পূর্ণরূপে কালো পাথর দ্বারা নির্মিত, যা মধ্যযুগীয় বাংলায় বিরল। মূল কাঠামো আয়তাকার এবং এর প্রতিটি দেয়াল বেশ পুরু, যা স্থাপনার দৃঢ়তা নিশ্চিত করে। এটি টেরাকোটা এবং পাথরের নকশা দ্বারা সজ্জিত, যা বাংলার ঐতিহ্যবাহী স্থাপত্য শৈলীর প্রতিফলন ঘটায়। মসজিদের প্রবেশপথে রয়েছে তিনটি দরজা, যার প্রতিটিতেই রয়েছে অলঙ্কৃত খোদাই করা কারুকাজ। ছাদে রয়েছে দুটি বড় গম্বুজ এবং চারটি কোণায় রয়েছে চারটি মিনার।
মিনারগুলো মুঘল স্থাপত্যশৈলীর অনুকরণে তৈরি, তবে এতে সুলতানি স্থাপত্যশৈলীর বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। মসজিদের দেয়ালে বিভিন্ন ইসলামিক নকশা ও ফুল লতাপাতার চিত্র খোদাই করা আছে। এগুলো পাথরে খোদাই করে তৈরি করা হয়েছে, যা মসজিদটির সৌন্দর্য বহুগুণ বৃদ্ধি করেছে। বিশেষ করে কোরআনের আয়াত খোদাই করা শিলালিপি এই মসজিদের অন্যতম আকর্ষণীয় দিক। মসজিদের অভ্যন্তরে রয়েছে সুন্দরভাবে খোদাই করা একটি মেহরাব, যেখানে মুসল্লিরা নামাজ আদায় করেন। মেহরাবের চারপাশের দেয়ালে মার্বেল ও পাথরের তৈরি জটিল নকশা রয়েছে, যা মসজিদের সৌন্দর্যকে অনন্য করেছে। বাংলাদেশের ইসলামী স্থাপত্যের বিবর্তনকে বুঝতে কুসুম্বা মসজিদ একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। এটি শুধু ধর্মীয় উপাসনালয় নয়, বরং বাংলার মধ্যযুগীয় ইতিহাসের এক নীরব সাক্ষী। এই মসজিদ সুলতানি যুগের নির্মাণশৈলীর একটি উজ্জ্বল দৃষ্টান্ত। এই সময়ের অন্যান্য মসজিদগুলোর মতো কুসুম্বা মসজিদেও কারুকাজ ও স্থাপত্যশৈলীর সংমিশ্রণ দেখা যায়। কুসুম্বা মসজিদ প্রত্নতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি এখন বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে সংরক্ষিত একটি ঐতিহাসিক নিদর্শন হিসেবে বিবেচিত হচ্ছে। নওগাঁ জেলার অন্যতম আকর্ষণীয় স্থাপনা হিসেবে কুসুম্বা মসজিদ ধীরে ধীরে পর্যটকদের জন্য জনপ্রিয় হয়ে উঠেছে। ইতিহাস ও স্থাপত্যশিল্পে আগ্রহী দেশি বিদেশি দর্শনার্থীরা এই মসজিদ দেখতে আসেন। বিশেষ করে শিক্ষার্থীদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ শিক্ষা ও গবেষণার স্থান। কুসুম্বা মসজিদের সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি বাংলাদেশের এক মূল্যবান প্রত্নতাত্ত্বিক সম্পদ। প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই মসজিদ সংরক্ষণের জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। বর্তমানে মসজিদটি সুরক্ষিত রয়েছে, তবে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ ও পরিবেশগত কারণে এটি ক্ষতির সম্মুখীন হতে পারে। সরকারি উদ্যোগে মসজিদের সংরক্ষণ ও পর্যটন সুবিধা উন্নয়ন করা হলে এটি আরও বেশি পর্যটকের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হতে পারে। কুসুম্বা মসজিদ বাংলাদেশের স্থাপত্য ও ইতিহাসের এক অনন্য নিদর্শন। এটি শুধু একটি ধর্মীয় উপাসনালয় নয়, বরং বাংলাদেশের গৌরবময় অতীতের পরিচায়ক। এই মসজিদের সঠিক সংরক্ষণ ও প্রচারের মাধ্যমে আমরা বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যকে আরও বেশি তুলে ধরতে পারি। ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই স্থাপনাটি টিকে থাকুক, যাতে তারা বাংলাদেশের গৌরবময় ইতিহাস সম্পর্কে জানতে পারে এবং এর সৌন্দর্য উপভোগ করতে পারে। আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।